চল জয় বছর মা হালিমার বাড়ি থেকে ওনার দাদার কাছে মার কাছে নিয়ে দিয়ে গেলেন সেই সময় দয়াল নবীজি ওনার খেলার বন্ধু ছিল আবু তাহের হঠাৎ করে আবু তাহেরের পিতা আয়শা বলতোছে হে আবু তাহের বাবা এদিকে আসো দেখো তোমার জন্য কত কিছু এনেছি সেদিন আবু তাহের দৌড়াইয়া যাইয়া তার পিতার গালে ওই গালে ওই গেলে চমা আর পিতাকে জড়াইয়া ধরল তাই দেখে আমার দয়াল নভী খাদে যে আমাকে তো কেউ দিন এমনি করে আদর করে নাই আমি তো বাবা বলে ডাকতে পারে নাই এই আমার বন্ধু তাহের তোমার পিতাকে বলো আমাকে একটু জড়ায় ধরার জন্য আমাকে এই গেলে ওই গেলে চুপা খাই আবু তাহের বলে হে বন্ধু মোহাম্মদ আমার পিতা কেন তোমার গালে চুমা খাবে তুমি যাও তোমার পিতার কাছে চলে যাও সেদিন দৌড়াইয়া মা মেনার কাছে যাইয়া বলতেছে মা আমার পিতা কোথায় একবার আমার দেখাও আমি বাবা বলে ডাকবো আর আমার জড়াইয়া ধরব সেদিন দয়াল নবীজির কথা শুনে মা আমেনার মাথায় যেন আসপান বেঙ্গে যা এমন একটা চাপ দিয়েছে হইয়া ওনার শ্বশুরের কাছে যাইয়া বলতেছে বাবা আমি কি দিয়ে প্রমাণ করব মোহাম্মদের পিতা নেই সেদিন আব্দুল মুতালিব বলছে মা একটা উপায় আছে তুমি যাইয়া তার পিতার রোজার পাশে যাইয়া রোজাকে দেখাও হাদিস প্রমাণ করে সেদিন মা আমিনা আইমন দাসীকে নিয়া হস্তে হস্তে সেই আবদুল্লাহ রোজার কাছে যাইয়ে বলে বাবা মোহাম্মদ ওই দেখো ওই জায়গায় তোমার পিতার চিরনিদ্রায় নিদ্রায় আছে দয়াল নবী যদিও শিশু হয়ে থাকে উনি বুঝতে পারলেন উনার পিতার বেঁচে খব্বর মুবারক জড়াইয়া ধরে বাবা একবার উঠো আমাকে পৃথিবীর আলো বাতাস আর দেখতে পায় নাই বলে বাবা মোহাম্মদ তুমি কোথায় বাবা আসো আমার কাছে আসো পিতার রোজা ছেড়ে দিয়ে মার কাছে যাইতে না যাইতে উনার মাও চলে গেলো তাই দেবী বলে এই তোমরা যার আমাকে ভালোবাসো সবাই যেন মা বাবাকে বেশি ভালোবাসো কারণ বাবা হলো কাবা মা হলো মদিনা কে তোমরা তোমরা খাবা জানিও মোদী না জানি Thank you yeah